এই হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করবো আমার পদ্মা শেতুর আশেপাশে ঘোরার এক নতুন অভিজ্ঞতা। পদ্মা সেতু হচ্ছে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ সেতু, যা বাংলাদেশের সবচেয়ে বড় নদী পদ্মা নদীর উপর দিয়ে নির্মিত। তাই এই সেতুটির নাম দেওয়া হয়েছে পদ্মা সেতু। এই সেতুটি বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। আমি যখন সেতুটির আশেপাশে দিয়ে হাঁটছিলাম তখন সেতুটির চারপাশের দৃষ্টিনন্দন দৃষ্টি দেখে আমি এক কথায় মুগ্ধ। পদ্মা শেতুর আশেপাশের আকাশে যখন মেঘ ডাকে তখন এই সেতুটির আশেপাশে দেখতে আরও অসাধারণ লাগে। নদীর পাড় ব্লকের পাশে রয়েছে বিশাল বড় সবুজে ঘেরা সুন্দর একটি মাঠ। এই মাঠটি এতটাই বিশাল যে চারদিকে যেদিকে তাকাই সেদিকে দেখা যায়। এর অস্তিত্ব শেষ হওয়ার কোনো নাম নেই। বন্ধুরা, মেঘলা আকাশের মধ্য দিয়ে যখন সূর্য দেখা মিলে তখন সূর্যটি আকাশকে অসাধারণ আকর্ষণীয় করে তোলে। বন্ধুরা, এবার আপনাদেরকে আমি একটি চমৎকার ভিউ পয়েন্ট দেখাবো। এটা হচ্ছে কাঠাবাড়ি ব্লক সাইডের ভিউ পয়েন্ট। এখানে ট্যুরিস্টরা সূর্য অস্ত দেখার জন্য আসে। অসাধারণ একটি ভিউ পাওয়া যায়। পদ্মা শেতুর আশেপাশের এলাকাবাসী এতটাই ফ্রেন্ডলি যে এখানে আপনি আসলে আপনার মনেই হবে না যে এরা আপনার অপরিচিত মানুষ, সবাইকে আপন মনে হবে। পদ্মা সেতু দিনের বেলা থেকে রাতের বেলা দেখে একটা আলাদা রকমের ভালো লাগা কাজ করে, কারণ এখানে যেই পরিবেশ, রাতের বেলা যে পরিবেশ অস্থির রকমের অনুভূতি পাওয়া যায়। সেতুটির আশেপাশে সুন্দর লাইটিং করার জন্য সেতুটি অসম্ভব সুন্দর একটা ভিউ পাওয়া যায় এবং রাতের বেলা এটি দেখতে খুবই চমৎকার লাগে। দেখুন এখানে সেতুটির নিচে কি এক চমৎকার ভিউ। এখানে আপনারা চাইলে গাড়ি থামিয়ে ফটোগ্রাফি করতে পারেন। বন্ধুরা, আমরা বাইক রাইড করে আশেপাশের পরিবেশ উপভোগ করতে করতে চলে আসলাম শেখ রাসেল সেনানিবাসের সামনে দিয়ে এই সেতুতে। দেন এরকম একটা অস্থির লেভেলের ভিউ পেলাম আমরা ব্রিজের নিচে দাঁড়িয়ে।
তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে আজকে ব্লগটি এখানে এ পর্যন্তই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তো guys, thank you watching for the video.